খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গতকাল মানে রবিবারের রাতটা বিষাদে ভরিয়ে দেয় একটা খবর, আর সেটা হলো প্রাক্তন সদস্য চন্দ্রমৌলি বিশ্বাসের মৃত্যুর। জানা গিয়েছে যে নিজের বাড়িতেই ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় তার দেহ। বর্তমানে গোলক এবং জম্বি ক্রেজ কন্ট্রোল নামে এই দুই ব্যান্ডের সঙ্গে যুক্ত ছিলেন চন্দ্রমৌলি। বাবা মা একটা আমন্ত্রণ রক্ষায় বাইরে গিয়েছিলেন, বাড়িতে একাই ছিলেন চন্দ্রমৌলি। এই বেসিস্টের ঝুলন্ত দেহ প্রথম দেখতে পান তার বর্তমান ব্র্যান্ড সঙ্গী মহুল চক্রবর্তী। পুলিশের এক আধিকারিক জানান, চন্দ্রমৌলির ঘর থেকে উদ্ধার হয়েছে সুইসাইড নোট। সেখানে লেখা রয়েছে তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। এদিকে রবিবারই কল্যাণীতে বঙ্গ সংস্কৃতি উৎসবে পারফর্ম করে ফসিল। এতদিনের সঙ্গীর এভাবে চলে যাওয়ার খবর শুনেও মঞ্চে এসে পারফর্ম করা খুব একটা সহজ কাজ ছিল না। কিন্তু ওই যে কথাটি আছে, the show must go on, তাই এই শোকে বুকে রেখে স্টেজে আগুন জ্বালিয়েছেন রূপম সহ প্রত্যেকে। ব্লগার প্রিয়ম সেনগুপ্ত কল্যাণীতে ফসিলসের সেই পারফরমেন্সের একটা ছবি শেয়ার করে লিখলেন, একজন প্রকৃত রকস্টারের মৃত্যুতে শোক নয়, বরং উদযাপন হওয়া উচিত মিউজিকে, দর্শকের চিৎকারে। রূপসা দাশগুপ্ত, তুমি একেবারে ঠিক কথাই বলেছ। চন্দ্র স্মৃতিতে আমরা এই নীরবতাটা চাইছি না, বরং হোক চিৎকার। তিনি আরও লেখেন, এই পোস্ট যখন লিখছি কল্যাণীতে রূপমদা একলা ঘর গাইছে প্রিয় বন্ধুর মৃত্যু সংবাদের ক্ষত বুকে নিয়ে। এই নির্মম পেশাদার এই ব্যান্ডটা, চোখে জল, কিন্তু একটা নোট এদিক ওদিক হচ্ছে না, সারা মাঠ গাইছে। ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা চন্দ্রমৌলি বিশ্বাস, তোমাকে খুব মিস করব। Rest in music. Baidyanath দাসের রিপোর্ট, খবর 24x7।